রাতের বেলা তো সেফ না, দিনের বেলায়ও সেফ না। আপনি যখন হাঁটতে যাবেন তখন কি হয়, ছিনতাইকারী আপনাকে আক্রমণ করে। তো আমি এমন একটা গ্যাজেট নিয়ে আসলাম যে ধরেন মেয়ে এবং ছেলে বা পুরুষ বা মহিলা যেই হোক না কেন, ধরেন তার সেফটির জন্য কিন্তু এই গ্যাজেটটা আপনি সাথে রাখতে পারেন। মানে এটা কিন্তু একটা মানে ইলেকট্রিক বোল্ট, যারা হচ্ছে পকেটে রাখতে চান, ক্যারি করতে চান, মানে আপনার নিজের সুরক্ষার জন্য কিন্তু এই জিনিসটা রাখতে পারেন। এবং এইটা আসলে কত ভোল্টের সেটা আমি আপনাদেরকে বক্স খুলে দেখাই। এই বক্সের ভিতরে কি কি থাকতেছে দেখেন। এটা ক্যারি করার জন্য ছোট্ট একটা ব্যাগ থাকতেছে। এবং এটা মজার বিষয় হচ্ছে এখানে পিছনে যে সিস্টেমটা দেওয়া আছে, এখানে আপনি প্যান্টের বেল্টের সাথে আটকাতে পারবেন, আপনি প্যান্টের সাথে ক্যারি করতে পারবেন। একটা কেবল দেওয়া আছে, খুব সুন্দর একটা কেবল দেওয়া আছে, এটা দিয়ে আপনি চার্জ করতে পারবেন। এবং এই হচ্ছে ডিভাইসটা, ডিভাইসটা দেখলেই ভয় লাগে। মানে এটা হচ্ছে ইউএস এর একটা প্রোডাক্ট এবং এই যে দেখেন মেড ইন ইউএসএ লেখা আছে। এবং এটা হচ্ছে 98,000 ওয়াটের, মানে কি পরিমাণ ভোল্ট দিবে কল্পনা করা যায়। এটা আমি একটু আপনাদেরকে প্লে করে দেখাই। এটার যে সুইচ অপশনটা আছে, এই সুইচ অপশনটা হচ্ছে একটাতে হচ্ছে অন, যেটা হচ্ছে লাইট জ্বলবে, আপনি দেখেন সামনে লাইট জ্বলছে, এই যে লাইট জ্বলছে। এবং আরেকটা যেটা সেটা হচ্ছে রেড কালারের বাতি যেটা জ্বলতেছে, সেটার সাহায্যে এখন এটা হচ্ছে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এইখানে যে অন অফ সুইচটা আছে, এটা প্রেস করলে কিন্তু এটা শর্ট দিবে একদম। যখনই আপনাকে কেউ আক্রমণ করতে আসবে ঠিক তখনই এটা ধরবেন। আচ্ছা, এটা পাওয়ার কেমন একটু টেস্ট করি হচ্ছে একটা কাগজ দিয়ে, মানে ভয় লাগে আসলে যে আসলে কি হয়, একটা কাগজ দিয়ে টেস্ট করি যে এটা পাওয়ার কেমন। এই যে দেখেন কাগজ ছিদ্র হয়ে গেছে, এটা ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট এটার যে শক ইনস্ট্যান্ট, মানে আপনার চোর বা ডাকাত যদি ধরে বা হচ্ছে দাটা নিয়ে আসছে আপনাকে আক্রমণ করবে, জাস্ট এটা দিয়ে ধরবেন এমনি, সে কিছুক্ষণের জন্য একদম ডিরেক্ট অজ্ঞান হয়ে যাবে, একদম অজ্ঞান হয়ে যাবে। আপনি এটা ধরবেন আর ডিরেক্ট অজ্ঞান একদম। তো এটা নেওয়ার জন্য অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর এটার পাওয়ারটা তো দেখছেনই, আমরা সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিয়ে দেবো।